আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে। নিশ্চয়ই আপনি আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি খুশি হয়ে গেছেন, কারণ বর্তমান সময়ে মানুষ কিন্তু ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করতেছে। বিনিয়োগ করার পিছনে একটাই কারণ যে এখানে আপনার হচ্ছে উইথড্র করতে, তারপর আপনার হচ্ছে ট্রানজেকশন করতে কোনো মানুষের হেল্পের দরকার হয় না। আপনি যদি ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ যদি করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই অ্যাপসটাকে ফলো করা দরকার, কারণ এই অ্যাপস থেকেই আপনার হচ্ছে বিটকয়েন, তারপর হচ্ছে ইথেরিয়াম, কোর বা বিভিন্ন যে ক্রিপ্টোকারেন্সিগুলো আসতেছে। পাশাপাশি আপনারা যারা অনেকেই ভুল ক্রিপ্টোকারেন্সি কিনে লজের শিকার হচ্ছেন, আপনি চাইলে এই অ্যাপসটাকে ফলো করতে পারেন। এই অ্যাপসটাকে ফলো করলে আপনারই বেশি লাভ হবে, কারণ আপনি জানতে পারবেন কখন মার্কেট ডাউন হচ্ছে, কখন মার্কেট আপ হচ্ছে। তো বর্তমান সময়ে আমরা কিন্তু সকলেই ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করার জন্য কিন্তু সকলেই চেষ্টা করতেছে। পাশাপাশি এই ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করে কারো কারো কিন্তু ভাগ্য পরিবর্তন হয়ে যাচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারাও যদি অল্প একটু বিনিয়োগ করে ক্রিপ্টোকারেন্সিতে রাখেন তাহলে ফিউচারে এটা কিন্তু আপনাকে হিউজ পরিমাণের একটা অ্যামাউন্ট কিন্তু দাঁড়ায় যায়। সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেকেই আমরা শুনে থাকি যে রাতারাতি বড়লোক হয়ে যাচ্ছে, এই ক্রিপ্টোকারেন্সি থেকেই বিনিয়োগ করে কিন্তু অনেক মানুষের ভাগ্য পরিবর্তন হচ্ছে। বর্তমান সময়ে আপনি যদি বিটকয়েনের মতো যদি প্রফিট যদি করতে চান তাহলে আপনাকে কোন ক্রিপ্টোকারেন্সি কিনলে আপনি বিটকয়েনের মতো প্রফিট করতে পারবেন, আজকের এই ভিডিওতে আপনারা যারা জানতে চান দ্রুত আজকের এই ভিডিওতে লাইক দিয়ে আমাকে জানিয়ে দিন যে ভাই আমিও জানতে চাই। তো বর্তমান সময়ে কিন্তু ক্রিপ্টোকারেন্সি যে যুগ, এই যুগে আমরা বসবাস করতেছি। তো এখানে কিন্তু অনেক মানুষ বিভিন্নভাবে ট্রাই করতেছে ইনকাম করার। তো সবথেকে সহজ উপায় হচ্ছে যে ক্রিপ্টোকারেন্সিতে আপনার কাছে যদি ডলার যদি থাকে এবং এটাকে আপনি হচ্ছে বিনিয়োগ করে আপনার অ্যাকাউন্টে আপনি হোল্ড করে রাখবেন, তাহলেই আপনার যখন এটার দাম বাড়বে তখন আপনি যদি সেল যদি করেন তখন আপনার ভালো একটা প্রফিট দাঁড়াবে। তো বর্তমান সময়ে আমরা সকলেই জানি এই যে বিটকয়েনে যেই টেকনোলজি ইউজ করা আছে এবং সেম টেকনোলজি আপনার হচ্ছে কোর, এই যে কোর যে কয়েনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন এই কোরে কিন্তু সেম টেকনোলজি ইউজ করা আছে। তো বর্তমান সময়ে আমরা কিন্তু সবাই জানি যে কোর কয়েনের প্রাইস বর্তমান আজকে দেখাচ্ছে 54 সেন্ট। এটা এর আগেই আপনার হচ্ছে $3 অতিক্রম করছিল, আবার মার্কেট ডাউন হয়ে গেছে এবং মার্কেট আস্তে আস্তে কিন্তু আপ হচ্ছে। তো একটা সময় আমরা জানতাম যে বিটকয়েনও কিন্তু এরকম 54 সেন্ট। আমরা সকলেই জানি যে যখন 2009 সালে বিটকয়েন ফার্স্ট টাইম মার্কেট প্লেসে আসে তখন কিন্তু এক একটা বিটকয়েনের ভ্যালু ছিল মাত্র 10 সেন্ট, 10 টাকার মতো। 2009 সাল থেকে আমরা দেখলাম যারা ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করছিল এবং 2025-এ দেখলাম এক একটা বিটকয়েন আপনার হচ্ছে $1 লাখ কিন্তু অতিক্রম করছে, 1,05,000 7,000 ডলার প্লাস কিন্তু অতিক্রম করছিল। তো সেম আপনারা যারা কর কয়েনটা বাই করে রাখবেন আপনার ওয়ালেটে, ঠিক আছে, ফিউচারে আপনি কিন্তু এখান থেকে বিটকয়েনের মতো একটা গেইন হওয়ার কিন্তু সুযোগ থাকতেছে যদি আপনি কিনে স্টেকিং রাখতে পারেন। অবশ্যই আপনাকে স্টেকিং করে 5 বছর, 10 বছর অথবা 15 বছর, 20 বছর আপনি যদি কর কয়েন যদি স্টেকিং যদি করতে যদি পারেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু মিলিয়ন এবং বিলিয়ন এবং ট্রিলিয়ন ডলার এখান থেকে প্রফিট করার যে সুযোগ সেটা কিন্তু থাকতেছে। এছাড়াও আপনারা যারা এই অ্যাপসটাকে ফলো করবেন, আপনাদেরকে বলে দিই যে এখানে যতগুলো কয়েন এখানে আপনি দেখতে পাচ্ছেন, এই কয়েনগুলো যদি আপনারা কিনেন তাহলে কিন্তু আপনার লস হওয়া খুবই সম্ভাবনা নাই বললেই চলে। যদিও একটু হালকা প্রফিট বা মার্কেট ডাউন যদি হয়, যখন দেখবেন আপনার হচ্ছে মার্কেট আস্তে আস্তে গ্রিন হচ্ছে, তখন কিন্তু আপনার এই ক্রিপ্টোকারেন্সি আগের জায়গায় আপনি যে রেটে কিনছেন সেই রেটে কিন্তু চলে যায়। আর সব থেকে বড় কথা হচ্ছে যারা এখানে ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করতেছে এরা বিভিন্নজন বিভিন্ন এক্সচেঞ্জার ইউজ করতেছে। আপনারা যারা কোর কয়েনটা বাই করতে চান এবং স্টেকিং করে রাখতে যারা চান তাদেরকে বলতেছে আপনি চাইলে এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জারে খুব সহজেই আপনি হচ্ছে ডলার দিয়ে কিন্তু কর কয়েন বাই করতে পারবেন। তো এই আজকের ভিডিওর যে ডিসক্রিপশন বক্স, এই ডিসক্রিপশন বক্সে আপনি হচ্ছে এমএক্সি গ্লোবালের সাইন আপ লিঙ্কটা পেয়ে যাবেন। পাশাপাশি এই যে আমি যেই অ্যাপসটাতে বর্তমান এখন আছি, স্টিল now ভিডিওটা রেকর্ড করতেছি, এখানেও কিন্তু আপনি যুক্ত হয়ে ফ্রিতে কিন্তু টাকা ইনকামের সুযোগ পাবেন। কারণ এখানে বিভিন্ন প্রকার আপনার হচ্ছে ইয়ারড্রপ আসে, তো এই ইয়ারড্রপগুলোতে আপনারা যদি কাজ যদি করেন এখান থেকেও আপনাদের একটা ইনকামের রাস্তা কিন্তু বের হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এর আগে কিন্তু প্লে যে ইয়ারড্রপ, এখানে যারা কাজ করছে তারা কিন্তু খুব শীঘ্রই টাকাগুলো হাতে পাবে। পাশাপাশি একা যে প্রজেক্টগুলো আছে বা বিভিন্ন রকম এখানে প্রজেক্ট আছে, তো এখান থেকে কিন্তু অনেক মানুষ রেফার করে ফ্রিতেই, যেহেতু এখানে আপনার হচ্ছে সাইন আপ করার জন্য কোনো টাকা পয়সা দিতে হয় না। পাশাপাশি এখানে আপনি হচ্ছে ইয়ারড্রপে যে পার্টিসিপেট করবেন বা জয়েন করবেন, এখানেও কিন্তু আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। বরঞ্চ আপনার যদি ইচ্ছা যদি থাকে, পাশাপাশি আপনার হচ্ছে ধৈর্য যদি থাকে, তাহলে কিন্তু আপনি এখানে থেকেই ভালো একটা ইনকামের রাস্তা বাইর করে নিতে পারবেন। বর্তমান সময়ে আমরা সকলেই জানি যে বিটকয়েন গোটা ওয়ার্ল্ডকে কিন্তু বর্তমান তারা হচ্ছে শাসন করতেছে। আমরা জানি যে বর্তমান সময়ে বিটকয়েন যদি মার্কেট ডাউন হয় সেই ক্ষেত্রে দেখি যে আমরা হচ্ছে বাকি যে কয়েনগুলো আছে এটার মার্কেট আরও বেশি ডাউন হয়ে যায়। তো অবশ্যই আপনারা হচ্ছে যেগুলো আপনার হচ্ছে 87 অ্যাপস থেকে বিশেষ করে যেই প্রজেক্টগুলো মার্কেটে আপনার হচ্ছে আসে এই প্রজেক্টগুলোর আপনার হচ্ছে দাম বেশি। তার মধ্যে সবথেকে বেস্ট প্রজেক্ট আমার কাছে মনে হচ্ছে কোরকয়েন এবং আপনার হচ্ছে বিটকয়েন, পাশাপাশি ইথেরিয়াম। তো এই কয়েনগুলোর প্রাইস কিন্তু ডে বাই ডে আপনার হচ্ছে বাড়বে, বরঞ্চ কমবে না। যখন বাড়বে তখন আপনারা হচ্ছে সেল করবেন। যদি আপনার মনে হয় যে না, আমি যেই প্রফিটের আশায় এই কর কয়েনটা কিনছি আমার প্রফিট এনাফ, তখন আপনি সেল করে দিতে পারেন। অথবা আপনি চাইলে প্রতিদিন আপনি এখান থেকে যে প্রফিটটা করা যায় বাই সেল করে, ঠিক আছে, কর কয়েন এখান থেকেও আপনি কিন্তু চাইলে আপনার কাছে যদি অনেকগুলো কয়েন যদি থাকে সেই ক্ষেত্রে আপনি প্রতিদিন $5, $10, $15, $20 করে কিন্তু এখান থেকেও ইনকাম করা যায়। তো এই অ্যাপসে আপনারা সাইন আপ লিঙ্কটাও আজকের ভিডিওর যে ডিসক্রিপশন বক্স, এই ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আরেকটা জিনিস আপনারা খেয়াল করুন, তাহলেই বুঝতে পারবেন এখানে যে টোকেন ক্লেম এখানে কিন্তু 70.9 বিলিয়ন দেখাচ্ছে, আর টোটাল তাদের হচ্ছে ভ্যালু ইয়ারড্রপ হচ্ছে 350 মিলিয়ন। তো এখানে কিন্তু মোটামুটি আমার আন্ডারে আপনারা দেখতেছেন প্রায় 4990 জন পিপল এই অ্যাপসটাতে সাইন আপ করছে ফ্রিতে। পাশাপাশি তারাও এখানে বিভিন্ন রকম প্রজেক্টে বা ইয়ারড্রপগুলোতে জয়েন করে কিন্তু রেগুলারই ইনকাম করতেছে। তো এখানে তাদের সবথেকে মজার বিষয় হচ্ছে এই অ্যাপস থেকে আপনার হচ্ছে বিটকয়েনটা কিন্তু মার্কেট প্লেজে আসছে। তো এই অ্যাপসটাকে আপনারা যারা ভালোভাবে বুঝবেন এবং এখানে আপনারা যারা সময় দিবেন, পাশাপাশি অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এখান থেকে ইনকাম নেওয়ার জন্য, কারণ ফ্রিতে ইনকাম করতে গেলে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং ধৈর্য যদি আপনার কম যদি থাকে সেই ক্ষেত্রে আপনি এই 87 অ্যাপসের যে ইয়ারড্রপ এখান থেকে আপনার ইনকাম করা খুবই কষ্টদায়ক হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু তাদের এখানে এক্সের যে অ্যাকাউন্ট সেটাও দেওয়া আছে, পাশাপাশি আপনারা দেখতেছেন এখানে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা এই সোশ্যাল মিডিয়াগুলো চাইলে কিন্তু ফলো করতে পারেন। তো এখানে আপনারা যারা যুক্ত হবেন বিশেষ করে কিন্তু দুইটা জিনিস আপনাদের লাভ হচ্ছে। এক, আপনার হচ্ছে ক্রিপ্টোকারেন্সি কখন আপনার হচ্ছে মার্কেট হাই হচ্ছে বা কখন ডাউন হচ্ছে এই বিষয়টা জানতে পারতেছেন। আর পাশাপাশি আপনারা দেখতেছেন যে এখানে অনেকগুলো কয়েন আছে, তো এই কয়েনগুলো আপনারা যদি বাই যদি করেন আমি বিশ্বাস করি যে আপনাদের লোজের যে সংখ্যা এটা থাকবে না, প্রায় আপনার হচ্ছে 90%, আমি মনে করি যে 90% আপনার হচ্ছে এখানে রিস্ক মুক্তভাবে আপনারা হচ্ছে কাজ করতে পারবেন। এই কয়েনগুলো কিনে স্টেকিং করে যদি রাখেন তাহলে আপনার হচ্ছে এখানে কিন্তু লাভ হওয়ার সংখ্যাটাই বেশি দাঁড়াবে আপনাদের।
তো এখানে কাজ করার জন্য আপনাকে অবশ্যই আপনার হাতে যে স্মার্টফোনটি আছে তার সাথে একটা জিমেল থাকবে, জিমেল দিয়ে আপনাকে সাইন আপ করতে হবে। পাশাপাশি আপনি যদি সাতোশি অ্যাপসে কাজ করতে চান তাহলে অবশ্যই আমরা যেরকম বিকাশে ফেস ভেরিফাইটা কমপ্লিট করছি সবাই, এরকম কিন্তু এখানেও ফেস ভেরিফাইটা আপনাকে কমপ্লিট করতে হবে। তাহলে আপনি এদের যে ইয়ারড্রপগুলো আছে এই ইয়ারড্রপগুলোতে জয়েন করতে পারবেন। অন্যথায় আপনি হচ্ছে এখানে দেখতে পারবেন ক্রিপ্টোকারেন্সি মার্কেটটা যদি আপনি ভেরিফাইড না করতে পারেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু তাদের যে ইয়ারড্রপ, এই ইয়ারড্রপগুলোতে শুধুমাত্র জয়েন হতে পারবেন, এছাড়া সকল রকমের কাজ এখান থেকেও আপনারা করতে পারবেন। তো এখানে আমার কাছে অনেকগুলো কোর কয়েন আছে। তো কোর ওয়ানে আপনারা দেখতেছেন যে কোর ওয়ানে এখানে 1638টা কোর কয়েনের মতো আছে। তো এটা এখনও তারা হচ্ছে উইথড্র দেয় নাই আমাদেরকে। তো এটার উইথড্র যখন চালু হবে তখন অবশ্যই আমি হচ্ছে কোর ওয়ানে যে 1638টা কোর কয়েন আছে এটা আমি নিতে পারবো। আপনি চিন্তা করছেন 1638টা কয়েন আপনার হচ্ছে প্রতিটা কয়েনের এখন বর্তমান রেট আপনার হচ্ছে 54 সেন্ট করে। তো 54 সেন্ট করে হলেও অনেক ডলার মোটামুটি এখান থেকে আমার কিন্তু একটা ইনকাম আসবে ফিউচারে ইনশাল্লাহ। তো আপনারাও এভাবে যুক্ত থেকে এদের এখান থেকে ইনকাম করতে পারেন। পাশাপাশি এখান থেকে আমি হচ্ছে আরও পেমেন্ট নিছিলাম আপনার হচ্ছে এই প্রজেক্টটা থেকে। তো এখানে আমি ভালো একটা কয়েন আর্ন করছি, যদিও এই কয়েনটার মার্কেট প্রাইস অনেক কম। আমার কাছে যতগুলো ছিল আমি হচ্ছে সবগুলো সেল দিয়ে দিছি। তো আপনারাও চিন্তা করবেন, যেহেতু ফ্রিতে ইনকাম করবেন, যখন মার্কেট ভালো থাকবে, গ্রিন যখন থাকবে তখন কয়েন সেল দেওয়ার, তাহলে আপনারা সবথেকে বেশি প্রফিট করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।